আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ভারতের পররাষ্ট্র সেক্রেটারি বিক্রম মিশ্রি আজকে নয় বারো দুই হাজার চব্বিশ বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সাথে, এবং এরপরে তিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ করবেন এবং ডক্টর ইউনূসের সাথেও সাক্ষাৎ করবেন। এখন ভারত বাংলাদেশের সম্পর্কটা অনেকটা তলানির মধ্যে আছে, বিশেষ করে সংখ্যালঘু ইস্যু, তারপরে শেখ হাসিনা ইস্যু, এইসব বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের সাথে ভারতের মোটামুটি চোখ রাঙানি অবস্থায় চলে গেছে। বিশেষ করে ভারতের বিজেপি, পশ্চিমবঙ্গের বিজেপি এবং বিভিন্ন ধর্মভিত্তিক দল যেরকম উস্কানি দিচ্ছে ওইখানে, এবং বাংলাদেশেও কিছু দল আছে তারাও পাল্টা চোখ রাঙাচ্ছে, এবং অনেকগুলো মিডিয়া এগুলো ভুয়া খবর ছড়িয়ে এটাকে আরো উত্তপ্ত করে দিচ্ছে। এখন এই প্রথম কোনো উচ্চ পর্যায়ের প্রতিনিধি আসলেন বাংলাদেশে, বিশেষ করে এই যে শেখ হাসিনা সরকারের পতনের পর পররাষ্ট্র সচিব এসেছেন বিক্রম মিশ্রি। এখন ধারণা করা হচ্ছে যে কিছুটা পরিস্থিতি শান্ত হতে পারে। তো এখন তারা যে আলোচনা করলেন, তো কি কি বিষয় নিয়ে আলোচনা করলেন, যদিও তারা এই পর্যন্ত এখনো বলেননি, হয়তো আজকে সন্ধ্যায় সেটা বলতে পারেন। ধারণা করা হচ্ছে তারা বিভিন্ন বিষয়ে তারা সিদ্ধান্ত বা আলোচনা করতে পারেন, ব্যবসা বাণিজ্য, তারপরে এই যে ভিসা, তারপরে বিভিন্ন ধরনের চুক্তি, জঙ্গিবাদ এবং শেখ হাসিনা প্রসঙ্গ আসতে পারে। এবং বাংলাদেশ ধারণা করা হচ্ছে যে প্রথম তারা শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে, দ্বিতীয়ত যদি ফেরত না পায় না পায় তাহলে তার রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করা যায় কিনা, কারণ এই সরকার বলছে যে শেখ হাসিনার কারণে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হচ্ছে। এবং ভারত যেটা দাবি করতে পারে সেটা হলো সংখ্যালঘু ইস্যু এবং জঙ্গিবাদ। তো এইটা নিয়ে আলোচনার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। তবে অনেকেই মনে করছেন যে ভারত দুই যে শর্ত শেখ হাসিনার ব্যাপারে যে ফেরত দেওয়া অথবা তার কথা বন্ধ করা, এটা কোনোটাই হয়তো ভারত মানবে না। প্রথম কথা হলো বন্ধ বন্দি চুক্তি একটা আছে বাংলাদেশের সাথে ভারতের, কিন্তু এটার মধ্যে অনেক ফাঁক ফোকর আছে। তো অনেক অনেকে মনে করেন যে কোনো একটা যুক্তি বা একটা আইন দেখাই দিতে পারে ভারত এবং সেই আইন দেখে সেটা প্রত্যাখ্যান করতে পারে। এটা খুব কঠিন কাজ না ভারতের জন্য।
আর হাসিনার মুখ বন্ধ, এটা অনেকটা হচ্ছে যে মৌলিক অধিকার মানুষের যেটা কথা বলার অধিকার, সেটাকে বন্ধ করতে রাজি হবে না ভারত। তো এখন খুব যদি চাপে পড়ে ভারত, বাংলাদেশ প্লাস বড় কোনো শক্তি দিয়ে যদি চাপ তৈরি করে বাংলাদেশ, সেক্ষেত্রে শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে যাওয়ার পরামর্শ দিতে পারে ভারত সরকার। এখন ভারত থেকে আবার সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করার জন্য চাপ দিতে পারে এবং তাদের দেশের সরকারের ওপরও, ওই দেশে অনেক চাপ রয়েছে, বিভিন্ন ধর্মভিত্তিক দল গোষ্ঠী আছে যারা সরকারের উপর চাপ দিচ্ছে। তারা বাংলাদেশ হয়তো এক্ষেত্রে আশ্বস্ত করবে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, আমরা কেয়ারফুল আছি এবং জঙ্গিবাদ এখানে মাথা তুলে দাঁড়াতে পারবে না, এইসব ব্যাপারে হয়তো আশ্বাস দেবে তারা। কিন্তু সমস্যা হচ্ছে যে আস্থার যে সম্পর্ক, এই সম্পর্কটা স্থায়ী হবে কিনা বা আস্থার সম্পর্কটা গড়বে কিনা। এখন এখানে অনেকেই মনে করেন এখানে সরকার চাইলে আর একটা খেলা খেলতে পারে, সেটা হলো ভারত যদি শেখ হাসিনাকে ফেরত দিতে না চায়, তার মুখ বন্ধ করতে না চায়, তাহলে বাংলাদেশ অনেকটা ভারত ছেড়ে চীনমুখী হওয়ার চেষ্টা করবে। আমরা ইতিমধ্যেই তার লক্ষণ বা তৎপরতা লক্ষ্য করেছি এবং বাংলাদেশের সাথে ভারতের বিরাট একটি বাণিজ্য রয়েছে, চলাচল বিভিন্ন ইস্যু রয়েছে এবং ভারত ছেড়ে বাংলাদেশ যদি চীনমুখী হয়ে যায় তাহলে ভারতের জন্য কিছুটা হুমকি হয়ে দাঁড়ায়। এই ক্ষেত্রে ভারত কিছুটা নতজানু হতে পারে এবং কেউ কেউ মনে করেন এই ক্ষেত্রে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার চান্স ফিফটি ফিফটি, অথবা কোনো কুল না পেয়ে বাংলাদেশকে খুশি করার জন্য তারা বলতে পারে যে ঠিক আছে, শেখ হাসিনাকে আপনার অন্য কোনো দেশে দিয়ে দিচ্ছি, অথবা দিয়ে কথা বলবেন না। এইটা হইতে পারে, আবার নাও হইতে পারে, চান্স ফিফটি ফিফটি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।